আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রবের শান্তির রাজ্যে যারা দুষ্টু, দুর্নীতিবাজ পলিটিশিয়ান এবং ধর্মজীবী মোল্লা রয়েছে তাদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। মৌলবী সমাজ, উলামায়ে আজাজিল, তাদের রাহবার ২৩ বছরে ৫৭টি যুদ্ধ করেছে। আর এটি হচ্ছে Quran এর ৫ নম্বর সূরা আল মায়েদার ৬৪ নম্বর আয়াতের বিপক্ষের মতবাদ। আসুন আল্লাহ তাআলা কি বলছেন, যুদ্ধ কারা করে তাদের ব্যাপারে বিস্তারিত জানি। আল্লাহ বলছেন, ওয়াকালাতিল ইয়াহুদু ইয়াদুল্লাহি মাগলুলা গুল্লাত আইদিহিম ওয়া লুইনু বিমা ক্বালু বাল ইয়াদাহু মাবসুতাতান ইনফিকু কাইফা ইয়াশা ওয়া লায়াজিদান্না কাসীরাম মিনহুম মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা তুগয়ানা ওয়া কুফরা ওয়া আলকাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ইলা ইয়াউমিল কিয়ামা কুল্লামা আওকাদু নারান লিল হারব আতফাহা আল্লাহ ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদা ওয়াল্লাহু লা ইউহিব্বুল মুফসিদিন। এখানে ইহুদিদের ব্যাপারে বলা হচ্ছে সর্বযুগে সর্বজামানার ইহুদিরা যুদ্ধের আগুন জ্বালায়। আর ইহুদিরা বলে আল্লাহ তাআলার কুদরতের হাত বন্ধ হয়ে গেছে, প্রকৃতপক্ষে তাদের হাত দুটি যে বন্ধ হয়ে আছে। আর এমন কথা বলার দরুন তাদের উপরে অভিশাপ রয়েছে। বরং আল্লাহ তাআলার কুদরতের হাত তো প্রশস্ত রয়েছে, আল্লাহ নিজের ইচ্ছা মতো খরচ করেন। আসলে তোমার রবের তরফ থেকে যা নাজিল হয়েছে তাতে ওদের ইহুদিদের মধ্যে অনেকেরই দুষ্টামি অবাধ্যতা বেড়ে যায়। আমি তাদের মধ্যে পারস্পরিক শত্রুতা, হিংসা, বিদ্বেষ কিয়ামত পর্যন্ত স্থায়ী দেখতে পাচ্ছি। এরা ইহুদিরা যখনই যুদ্ধের আগুন জ্বালায় আল্লাহ তা আস্তে নিভিয়ে দেন। ইহুদিরা তো রবের শান্তির দুনিয়ায় অশান্তি গোলযোগের জন্য সচেষ্ট রয়েছে। আল্লাহ তো গোলযোগ সৃষ্টিকারী ফাসাদিদেরকে মোটেই পছন্দ করেন না। এখন আপনাকে ফাইনাল করতে হবে যে এই পৃথিবীতে যখন দেখবেন কোথাও যুদ্ধের আগুন জ্বলছে, সেই যুদ্ধের আগুন জ্বালাচ্ছে কারা সেটা আপনাকে জানতে হবে। কোনোভাবে এই যুদ্ধের আগুন কোনো ইসলাম প্রিয় কোনো ব্যক্তি জ্বালাচ্ছে না। এই যুদ্ধের আগুন যেখানে দুনিয়ার যেখানে আপনি আমি দেখি না কেন সেটা জ্বালাচ্ছে একজন এমন ব্যক্তি যার সন্ধান আল্লাহ quran থেকে দিয়েছেন, যার সম্পর্ক ইহুদিদের সাথে। তো এখন ইহুদিদের পক্ষ থেকে যুদ্ধের আগুন জ্বালানো, সেই যুদ্ধের আগুন আপনি আমি যদি নিভাতে চাই পারবো না, কিন্তু আল্লাহ আস্তে নিভিয়ে দেন। আর যখন একটু নিভে যায় তখন আবার তারা শুরু করে।
এই ইহুদিদের থেকে আপনাকে আমাকে বাঁচতে হবে। যুদ্ধের মতবাদ যেই দিক না কেন, আমাদের দেশে দেখবেন আবু তোহা মোহাম্মদ আদনান সাহেব যুদ্ধের মতবাদ দেয়, আবার কাজী ইব্রাহিম সাহেব যুদ্ধের মতবাদ দেয়। এই কওমি ঘরানার যারা রয়েছে তারা সবাই যুদ্ধের মতবাদ দেয়। আর সেই যুদ্ধ এমন ভয়াবহভাবে তারা পেশ করে চলেছে, যেমন ধরুন গজওয়া হিন্দ। অথচ এই quran এই ধরনের কথাই বলছে না। quran বলছে যুদ্ধের আগুন যে যেখানেই জ্বালাক না কেন তার সম্পর্ক ইহুদিদের সাথে। তো এখন আপনি যদি পৃথিবীতে যুদ্ধের আগুন জ্বালান, আপনি যদি যুদ্ধের সাথে সম্পর্ক রাখেন, যারা যুদ্ধের কথা বলছে তাদেরকে সায় দেন, তাদেরকে মেনে চলেন, তাহলে আপনিও একজন ইহুদিদের অন্তর্ভুক্ত আমলে। তো আপনি যদি ইহুদিদের অন্তর্ভুক্ত হয়ে যান আমলে, তো এখানে আল্লাহ কি করবেন? যুদ্ধ কোনোভাবেই আপনি আমি করতে পারবো না। আজ পৃথিবীতে মানুষের তৈরি যে কোনো সিস্টেম একটি নির্দিষ্ট সীমার পর বিশৃঙ্খল আচরণ করবেই, আর এটা অবধারিত। এই যারা আজ ইউনাইটেড নেশন বলেন বা শান্তির দাবিদার যারা রয়েছে, এরা কখনো আল্লাহ তাআলার এই সিস্টেমকে মানে না। আল্লাহ তাআলার দেয়া সিস্টেম কখনো বিশৃঙ্খলা করবে না, বিশৃঙ্খল আচরণও শিখাবে না। আল্লাহ তাআলার দেওয়া সিস্টেম মানুষের দ্বারা বাস্তবায়িত হলে কি হয়? সেটি শান্তি আনয়ন করে। কিন্তু কোরআনের বিপক্ষে যারা বিভিন্নভাবে তৈরি করে নিয়েছে বিভিন্ন ধরনের মতবাদ, সেগুলি আপনার আমার সামনে কখনো শান্তি দিবে না। আর এই সব মৌলবীদের পিছনে, এই সব ধর্মজীবীদের পিছনে আমাদের দেশের অধিকাংশ মানুষ তারা দৌড়াচ্ছে। এদেরকে আমরা বোকা ছাড়া আর কি বলবো? ছাগলে 3 নম্বর বাচ্চা ছাড়া আর কি বলবেন? অধিকাংশ মানুষ যা করে সেটাকেই আজ ইসলাম মনে করে চলেছে।
অধিকাংশ মানুষ কোনো একদিকে যখন দৌড়ায় তখন এই বোকা মানুষটি তাদের পিছনে দৌড়ায়। তা আমাদের দেশে বোকাদের সংখ্যা কত একটু চিন্তা করে দেখুন। এই হুজুররা, এই ধর্মজীবী যারা রয়েছে, এরা সবাই কি করে? বিভিন্ন প্ল্যাটফর্ম তৈরি করে নিয়ে কোরআনের একটি দুটি আয়াত সামনে রেখে এইবার তাদের গার্বেজ মতবাদগুলি দেয় আর বাঙালিরা গিলে গিলে খায়। এবং এরাই বলে কত বড় এক মাপের হুজুর আমাদের, কত বড় মাপের আল্লামা আমাদের, যে আজ নতুন কিছু শুনতে পারলাম। আপনি এই কোরআনের আদেশ নিষেধ মেনে চলুন। আপনাকে এই মৌলবীদের কাছে যে টয়লেট করার দোয়া শিখতে হবে না, এদের কাছে যে পাদ মারার দোয়া শিখতে হবে না, এদের কাছে যে স্ত্রী সহবাসের দোয়া শিখতে হবে না, এদের কাছে যে ঋণ পরিশোধের দোয়া শিখতে হবে না। এরা সবাই মনে রাখবেন যুদ্ধের মতবাদ দিয়ে যাচ্ছে, আর যুদ্ধ করে সবসময় ইহুদি সমাজ। অতীতেও তাই হয়েছে। আরব ইতিহাস থেকে আমরা এইগুলি জানতে পারি। আজও ইহুদিরা পৃথিবীতে যুদ্ধ বাঁধিয়ে রেখেছে। আপনি কি মনে করেন জেলেনস্কির পিছনে কারা? ইউক্রেনের সংসদ সদস্য সবাই ইহুদি। এরাই যুদ্ধ চালিয়ে যাচ্ছে। আবার পুটিন, সেও মতবাদে কি এন্টি quran, সাথে আবার কিছু মৌলবী সমাজ দিয়ে যাচ্ছে পুটিনের, তারা সেই 57টি যুদ্ধ বিশ্বাসী। রমজান কাদিরভ বলেন বা অন্য কেউ বলেন, ইসলাম আমাদেরকে যুদ্ধের মতবাদ দেয় না। 2 নম্বর সূরা আল বাকারার 84-85 আয়াত দুটির দৃষ্টিতে রক্তপাত ঘটানো নিষেধ। আর পৃথিবীতে এত বেশি অস্ত্র তৈরি হয়েছে, এই অস্ত্রগুলির আসল উদ্দেশ্য কি? এগুলি বিক্রি করতে হবে, যুদ্ধ বাঁধিয়ে দিতে হবে। অতীতে তলোয়ার বানানো হতো। আমি নিজের চোখে ইস্তানবুলের তোপকাপিতে সে জাদুঘরে দেখেছি, তলোয়ারের নাম লেখাও রয়েছে। আরবের এক একজন কি বলে যোদ্ধা, তাদের নামে তলোয়ার। আবার এক তলোয়ারের নাম তো সাইফুল্লাহ রাখা হয়েছে, আল্লাহর তলোয়ার।
এই Quran সাইফুন শব্দটাই ব্যবহার করেনি। কোথায় যুদ্ধের মতবাদ আপনি এনে হাজির করবেন? আপনাকে যুদ্ধ করতে হবে আপনার কুরিপুর বিরুদ্ধে, আপনাকে কিতাল শিখতে হবে। আপনার ভিতরে যে Quran বিরোধী সিস্টেম ঢুকে গেছে, এগুলিকে বের করার জন্য আপনি যুদ্ধ করুন, কিন্তু মানুষ মারবেন না, এটি নিষেধ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন কখনো কোনো যুদ্ধে না জড়াই। আল্লাহ এবং তার রাসূল যারা অবৈধভাবে রিবাখর হয়ে জীবন কাটাচ্ছে তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়েছেন। আর এই লোকগুলি আমাদের দেশে মৌলবাদ, আমাদের দেশে গান্দা পলিটিশিয়ান, উলামায়ে আজাজিল, দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার এবং নৈরাজ্য সৃষ্টিকারী পলিটিশিয়ান, নেতা নেত্রী এবং কর্মী, এরা সবাই রেবাখোর। এদের বিরুদ্ধে আল্লাহ তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা দিয়ে চলেছেন। 2 নম্বর সূরা আল বাকারার 275 থেকে 279 আয়াতগুলি পড়ে নিতে পারেন। যুদ্ধের সরঞ্জাম যারা তৈরি করে চলেছে এই ইহুদি সমাজ, এদেরকে বাদ দিতে হবে।